জাতীয় ক্রিকেট দলের তারকা ব্যাটার তাওহিদ হৃদয় আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে লোক প্রশাসন বিভাগের শিক্ষার্থী। সাম্প্রতিক সময়ে কোটা আন্দোলন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে উদ্ভূত পরিস্থিতির উৎকণ্ঠা প্রকাশ করেছে এই ক্রিকেটার। পেশাদার ক্রিকেটার হলেও প্রিয় শিক্ষা প্রতিষ্ঠানের সংকটময় মুহূর্তে অন্য সবার মতো তিনি উদ্বিগ্ন। লঙ্কান ক্রিকেট লিগে খেলতে দেশের বাইরে অবস্থান করলেও এই ব্যাটার নিজ ফেসবুক পোস্টে তিনি একটি পোস্ট করেছেন। সেই পোস্টের মাধ্যমে বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বা তিনি আরও বলেছেন, আমার প্রাণের বিশ্ববিদ্যালয়ে আর কোনো রক্ত ঝরাতে চাই না। কোটা আন্দোলন বিরোধীরা যাই হোক না কেন, এই বিশ্ববিদ্যালয়ে যাতে আর কোনো রক্ত না ঝরায়, এমনটাই তিনি ফেসবুকে এক বিজ্ঞপ্তি বা স্ট্যাটাস বা পোস্টের মাধ্যমে জানিয়েছে।